হযরতে খাজা উসমান হারুনি রহমতুল্লাহ সঙ্গ লাভ করছে খাজা গরিব নওয়াজ। উসমান হারুনি এত বড় দরজার ওলি ছিল, আগুনের ভিতরে পারস্য দেশের মাজুসি অগ্নিপূজকদের আগুনের ভিতরে ঢুকে গিয়েছিল, কিন্তু ঘন্টার পর ঘন্টা একটা পশম পুড়ে নাই। এই দেখা পারস্য দেশের বাদশাহ সহ সব মানুষ মুসলমান হয়ে যায়। এত বড় দরজার ওলি হলো হযরতে খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জয় রহমতুল্লাহ পীর আল্লামা খাজা উসমান হারুনি রহমতুল্লাহ। খাজা সাহেবের পীরের নাম ছিল উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি। তো ওনার ইতিহাস বলতে অনেক সময় লাগে। যেমন পীর, আবার ওনার সোহবত লাভ করে খাজা গরিব নেওয়াজ এমন দরজার ওলি যে ভারতবর্ষে একজন দুইজন নয়, নিরানব্বই লক্ষ লোক যার হাতের ছোঁয়া লাগে মুসলমান হয়ে গেছে, যার নুরানি নজর লাগে সহবত লাগে মুসলমান হয়ে গেছে নিরানব্বই লক্ষ লোক। পীরের পরশ লাইগা পারস্য দেশের মানুষ বাদশাহ মুসলমান হয়ে যায়, আর মুরিদের পরশ লাইগা ভারতবর্ষের মানুষ মুসলমান হয়ে যায়। নিরানব্বই লক্ষ লোক মুসলমান। তো সহবত যে কি পরিমাণ তাসির সৃষ্টি করে, সুবহানাল্লাহ। তো ফুরফুরার হুজুর আপনার দরবারে এক মুরিদ আঠারো বছর কাটাইছে। পরে কই হুজুর দেখলাম ফুরফুরার দরবারে এত বড় হালাত যে এই দরবারে দরবারের গেটটা দিয়ে ঢুকিয়ে দেখলাম কুকুর হইয়া ঢুকে, আর যখন আপনার দোয়া সহবত নিয়ে বের হয় তা মানুষ হয়ে বের হয়ে যায়। ঢুকে কুকুর হইয়া বের হয় মানুষ হইয়া, ঢুকে কুকুর হইয়া খাসলত বদ খাসলত যা আছে এই সমস্ত খাসলত এটা কুকুরের মতো হালাত লইয়া ঢুকে, আর এই মানুষটা আল্লাহর বেলায়েতের সুমহান মানুষ হয়ে বের হয়ে যায়। তো আঠারো বছর আমি থাকি, আমি কিচ্ছু পাইলাম না। তো আমায় তাহারে দোষী না, আমি কপালে আছে, আপনারে আমি দোষী নাই, এটা আমার কপালে আছে। আমি যেহেতু আপনার মতো কামেল অলির দরবার থেকে মানুষ হইতে পারি নাই, এই দরবারে মানুষ এক গেট দিয়ে ঢুকে অমানুষ হয়ে ঢুকে মানুষ হয়ে বাইর হয়, আর আঠারো বছর থেকে আমি কিচ্ছু পাইলাম না, আমার বিদায় দেন আমি যাই। আমার দিয়ে আপনার দরবারের কলঙ্ক ছাড়া কিছু হইতো না, আমি থাকতাম না। ফিরে যাইতে গিয়ে এখন রাজি যাই আমি, কারণ আঠারো বছর যখন আমি কিছু পাইছি না, তো আমারে দিয়া আপনার দরবারে কিচ্ছু হইতো না, আমি যাই। এত এত মানুষ কুকুর হয়ে ঢুকে মানুষ হয়ে বাইর হয়, আর আঠারো বছর আমি কোনই পাইলাম না। তো ফিরে কই আচ্ছা তো যাইতে গিয়ে এখন একটা কাজ করিস, ওই যে এই হুগলি জেলার সেই জায়গাতে কোনো খাল বিল পাস, সেখান একটা বালতি পানি নিবি, একটা কাজ করে যেতে পারবি? কি কাজ? কই পানিটা লইয়া তুমি দিল্লির কলকাতার চৌরাস্তায় গিয়ে দাঁড়াইবা, দাঁড়াইলে ডানে বামে যত মানুষ আসে তুমি বালতির মধ্যে হাতটা দিবা, দিয়া সামনের দিকে সিটা মারবা। আর বুঝি কোন আমার ডিউটি দিতে দেওয়ার আর কোনো সাইট পাইছেন না, সিটা পানি মানুষের যেই রাগ হয়। তো আমি কি রে কইছিলাম দরবার থেকে জাম গিয়া, তো শেষ পর্যন্ত আমার আটটা মিনিট খাওয়ানোর লেগে মানুষের এইটা বুঝি আমার প্ল্যান করছে। হ্যাঁ, এটা একটা কথা কইলে আমি হুগলি জেলার যেই কোনো জায়গা থেকে খাল বিল পাই এক বালতি পানি নিতাম, নিয়া কলকাতার চৌরাস্তায় দাঁড়াইতাম, দাঁড়াই আছে বালতির মধ্যে হাত চুবা দিতাম, আর চুবা দিয়া সামনে যারে পাই সিটা মারতাম। এটা একটা কথা কইলে আমার হাড্ডি রাখবো, হাড্ডি মাংস দুই দিয়ে করে ফেলবে। আমি কিনে কইছিলাম জামগা, তখন পূজাটা ঠিক মতো দিছে। গারে বাবা, এইভাবে তুই বিভিন্ন উপমা না দেখায় কাজটা তুই কইরা যা, যাইবি গে যেহেতু। কোনা হুজুর আমার আমার এটা ভয় লাগে। কাছে আমি তো কইছি তুই একটু কইরা যা। আচ্ছা থাক, আঠারো বছর তো মানুষ হইছি না, তা শেষ পর্যন্ত পীরের দরবারের পিঠা লাতি উষ্ঠ আমার কখন আছে মানুষের, তো এটা লই এই যে যেহেতু কইছেন সব তো পালন করছি, রাত দিন যা কইছেন, তো শেষের কাজটা কই রইছে, তো মোরা খাই আর যাই খাই। এই বলে উনি গেলেন, গিয়া নিজের ইচ্ছা মতো হুগলি জেলার একটা খালের থেকে এক বালতি পানি নিলেন। তো পানি নিয়ে উনি হাঁটতে হাঁটতে বালতি নিয়ে গেছে কলকাতার রাস্তায়। তো ক্যালকাটার রাস্তায় গিয়া ওইখানে তো রাস্তা মানে হাজার হাজার, এত করে কলকাতায় যা কল্পনা করা যায় না। উনি একটা মেইন রাস্তার একটা এত দাঁড়ায় উনি পয়েন্টে, হাজার হাজার মানুষ এই দিক দেয় ওই দিক দেয় ওই দিক দেয় ওই দিক দেয়। তো উনি কি করে কতক্ষণ দাঁড়ায় রয়েছে, বালতি মেয়েদের হাত দেন, না জানি সিরারা মানলে কোন বিপদটা লাগে, কথা বুঝতে পারছেন? কতক্ষণ দাঁড়ায় শেষ পর্যন্ত উনি ফিরে কইছে তো মোরা টোরা যাই খায়, এবারের কাছে মানে বোঝা গেলে শেষ পর্যন্ত পানিশমেন্ট স্যার আর যাওয়ানোর পথ নেই। আচ্ছা এটা কই রয়েছে, এই কথাকে হাত বালতির মধ্যে হাত দিচ্ছে, দিয়া এমনি সামনের দিকে হাজার হাজার মানুষ তো সিটা মারছে, সেই মাত্র সিটা মারছে, যার দেহে পড়ছে সঙ্গে সঙ্গে জজবা শুরু হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই বলে এই ডানে বামে বুঝতে লক্ষ লক্ষ হিন্দু, এরপরে খ্রিস্টান, বৌদ্ধ, বিভিন্ন ধর্মাবলম্বী ভারতের, যার উপরে সিটা পড়ে সেই জিকির শুরু করে, যার উপরে সিটা পড়ে সেই জিকির শুরু করে। বুঝতে পারছেন? কতক্ষণ দাঁড়ায় থেকে পানি শেষ, প্রায় সোয়া লক্ষ মানুষের উপর পানি সিটা পড়ছে, সমস্ত মানুষ ওই জায়গায় ওনার হাতে হাত রেখে মুসলমান হয়ে গেছে। সব মানুষের কালবের মধ্যে আল্লাহ নবীর জিকির জারি হয়ে গেছে। পীরের দরবার দৌড়ায় গেছে। এই এইটা কি মনে করছি মায়ের মোরা মনে একটু মাটি পড়তো না, কিন্তু আপনি পানি দিলাম হুগলি জেলা একটা খালের থেকে, এই হাত এই এই হাতটা দিয়া পানির মধ্যে হাতটা চুপা দিয়া সিটাই দিলাম, এই কি আশ্চর্য কারণ, যার মধ্যে সিটা পড়ে সেই আল্লাহ নামের জিকির শুরু করে, যার মধ্যে সিটা পড়ে সেই আল্লাহ নামের জিকির শুরু করে। শেষ পর্যন্ত আমার চতুর্দিকে ঘুরে জিকির করে জিকির করে, এরপরে আমার পানি সিটা শেষ হলে সবটি হাতে হাত রেখে মুসলমান হয়ে যায়।
কইছে বাবা তুই তো আঠারো বছর বয়সে কিছু পাইছ না, ধারণা করছো, আল্লাহ সহবতে তোমারে তুমি নিজেও জানো না, আল্লাহ তোমার অনেক আগেই আল্লাহ গোপন ওলি বানায় ফেলছে, অনেক আগেই তোমার ওলি বানায় ফেলছে, তোমার কাছে এটা প্রকাশ করে নাই। ফুরফুরা দরবারের মধ্যে এই সোহবতে তালিমে থাকতে থাকতে কত আগে তোমার ওলি বানায় ফেলছে। এই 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 আল্লাহ রাব্বুল আলামিনের বেলায়েতরা এখনো তোমার কাছে প্রকাশ করে নাই, তুমি নিজেও জানো। সুবহানাল্লাহ। এই জন্য তার হাতের ছোঁয়া আল্লাহর ওলির দরবারে সোহবতে তার মধ্যে এমন ভাবে বরকত চলে আসছে, এমন তাওয়াজ্জু এমন ফয়েজ চলে আসছে, সে ওই হাত দিয়ে পানিতে সিজা মারলে পানি চুমা দিয়া ওই পানির যার মধ্যে পড়ে তার মধ্যে আল্লাহ নবীর জিকির আর জজবা চলে আসে। আল্লাহ ফুরফুরার দরবারের এমন এক হাকিকত। ওই দরবারের একটা দরবার হলো সতরা দরবার, সতরা দরবারের এক খলিফা অন্যতম দরবার হলো পুরকুইল দরবার। সেই ফুরফুরার দরবারের শাখা। আল্লাহ যেন এই ওলির দরবার আমাদেরকে জুমার নামাজে বেলায়েতের ওলি করে আল্লাহ যেন আমাদেরকে বাড়িতে যাওয়ার তৌফিক দান করেন। আমরা জানলে জানলাম, না জানলে নাই, ওই ভক্তের মতো আল্লাহদের গোপনে আমাদের ওলি বানায় দেয়। আল্লাহ যেন আমাদেরকে বেলায়েতের ওলি বানাইয়া এরপরে দরবার থেকে যাওয়ার তৌফিক দান করে। সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। এই দরবারের সহবত, এই মসজিদে বসা, এই জুমার দিন, এই হাকিকতের যেন আল্লাহ আমাদেরকে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ যেন জুমার দিন আমাদের জীবনের গুনাহ মাফ করেন, বেলায়েতের কুতুব বলে আল্লাহ আমাদেরকে কবুল আর মঞ্জুর করেন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ।